আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা যারা আমাকে দেখছেন, আমাকে ফলো করছেন এবং শুনছেন, সবার উদ্দেশ্যে আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যা বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যার ভিত্তিতে সেই জুলাই-আগষ্ট যে গণ অভ্যুত্থান, যে রক্তঝরা, এক মর্মান্তিক ইতিহাস, এক সংগ্রামী আলেখ্য যেটি আমাদেরকে একটি নতুন স্বাধীনতা এনে দিয়েছে, যাকে আমরা বলছি দ্বিতীয় স্বাধীনতা। সেই দ্বিতীয় স্বাধীনতায় যারা শহীদ হয়েছেন, এই শহীদ আসলে কতজন, কারাই বা শহীদ হয়েছেন, এই পরিবারগুলোর কি অবস্থা, যারা শহীদ হয়েছেন তারা কেমন ছিলেন, তাদের পারিবারিক অবস্থাই বা কি, যারা সন্তান হারিয়েছেন, কেউ বাবা হারিয়েছেন, তাদের অবস্থাটা আসলে কি, এই বিষয়গুলো সংরক্ষিত কোথাও কি আছে? কে এদেরকে সংরক্ষণ করবে? এই শহীদদেরকে একটা জায়গায় এনে রাখা, তাদের স্মৃতিকে সংরক্ষণ করে রাখা, এই কাজটি আসলে কার? কাজটি আসলে কার? বর্তমান প্রেক্ষাপটে এটি আরেকটি বড় প্রশ্ন। আমরা যে জুলাই অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে আজকে উন্মুক্তভাবে স্বাধীনভাবে কথা বলতে পারছি, আজকে মঞ্চে দাঁড়িয়ে বড় আওয়াজ নিয়ে বক্তব্য দিচ্ছি, কখনো হুঙ্কার ছাড়ছি, কখনো সরকারকে হুমকি দিচ্ছি, ধমক দিচ্ছি, কখনো বিনা সংস্কারে নির্বাচনের কথা বলছি। আমাদের যাদের অফিসগুলো তালাবদ্ধ ছিল, আমাদের যারা দীর্ঘদিন কারাবরণ করেছিলেন, যারা রাস্তায় প্রকাশ্যে একটি মিছিল করতে পারত না, যারা নিজ ঘরে দীর্ঘ সময় ধরে ঘুমোতে পারেনি, আজ তারা সবাই উন্মুক্ত, রাজনীতির মাঠে ব্যাপক সরব। আজকে অনেক সুবিধাবাদী গ্রুপ, ব্যক্তি যারা তৈরি হয়েছে, তারা এই নতুন বাংলাদেশটাকে নতুনভাবে লুফে নিয়েছে। কিন্তু আমরা যাদের বদৌলতে এই বাংলাদেশটাকে পেয়েছি, যে জুলাই-আগষ্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে যে শহীদেরা আমাদের জন্য জীবন দিয়ে গেছেন একটি নতুন বাংলাদেশের জন্য, এখনো হাজার হাজার আহতরা হাসপাতালে কাতরাচ্ছেন, বাসায় অবস্থান করছেন, পঙ্গুত্ব বরণ করে আছে অসংখ্য মানুষ। এই মানুষগুলোর জন্য কি আমাদের করার কিছুই নেই? তাদেরকে আমরা এভাবেই ভুলে যাব? এদেরকে সংরক্ষণ কারা করবে? যারা সত্যিকার অর্থেই এই নতুন বাংলাদেশকে ধারণ করে, যারা সত্যিকার অর্থে দ্বিতীয় স্বাধীনতাকে, ফ্যাসিবাদ মুক্ত আন্দোলনের এই নতুন বাংলাদেশকে যারা সত্যিকার অর্থে ধারণ করে, তারা নিঃসন্দেহে ওই সকল শহীদদের বিরুদ্ধাচরণ করতে পারে না, ওই সকল শহীদদের চাওয়াকে কখনোই তুচ্ছ করে দেখতে পারে না, বরং তাদের জন্য কাজ করা এখন প্রত্যেকটি রাজনৈতিক দলের নৈতিক দায়িত্ব। সেই জায়গা থেকেই বলছি, আজ যে বিষয়টি নিয়ে মূলত কথা বলবো তা হলো এই যে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ঐতিহাসিক কাজ করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দ্বিতীয় স্বাধীনতার শহীদদের নিয়ে এক শহীদ স্মারক 10 খণ্ডে বের করেছে।
এই 10 খণ্ডে 691 জন শহীদদেরকে স্থান দেওয়া হয়েছে। বিভাগ ভিত্তিক সেই শহীদদের তালিকা, এই যে বইটি, এই বইটিতে সেই তালিকা রয়েছে। এই বইটিতে 691 জনের তালিকা রয়েছে এবং সেখানে বিভাগ ভিত্তিক ঢাকা বিভাগে কতজন আছেন, চট্টগ্রাম বিভাগে কতজন আছেন, সিলেটে কতজন আছেন, পুরো জিনিসটি কিন্তু এখানে দেওয়া আছে। এবং এই বইটি করা হয়েছে একদম উন্নত মানের। এখানে ভেতরের যদি আমি পৃষ্ঠাগুলো দেখাই, প্রত্যেকটি পৃষ্ঠা হলো আর্ট পেপারে করা এবং মোট আর্ট পেপার, এবং সেখানে ছবিগুলো ঝকঝকে ছবি, সেখানে শহীদ পরিচিতি রয়েছে, তার শহীদের ঘটনা রয়েছে, তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা রয়েছে, তার এনআইডি রয়েছে, শহীদ হওয়ার কিছু ছবি রয়েছে, স্মৃতিময় কিছু বিষয় রয়েছে। এখানে পুরো বিষয়গুলোই এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেটি বাংলাদেশের এই জুলাই আগস্ট অভ্যুত্থানে জামায়াতে ইসলামীর মতো একটি রাজনৈতিক সংগঠন, একটি ইসলামী সংগঠন যেটি করেছে, যে নিঃসন্দেহে একটি ঐতিহাসিক কাজ। এটি একটি গুরুত্বপূর্ণ দলিল এই জুলাই আগস্ট অভ্যুত্থানের। কখনো যদি নতুন কোনো ফ্যাসিবাদ বা পুরনো কোনো ফ্যাসিবাদ আল্লাহ না করুক আবার এসে পড়ে, আর এই স্মৃতি যদি সংরক্ষণে না থাকে, তাহলে তারা এসে এটি মুছে দিতে পারে। তাহলে এই স্মৃতিকে সংরক্ষণ করা এখন প্রয়োজন ছিল। যারা এর সুবিধাভোগী তাদের উচিত ছিল এই স্মৃতিকে সংরক্ষণ করে সবচেয়ে বেশি কাজ করা এই শহীদদের নিয়ে। আজকের শহীদদের পরিবারগুলো কি চায় তা কিন্তু অনেকেই উপলব্ধি করেন না। শহীদদের পরিবারের চাওয়া কি, যারা জীবন দিয়েছে। আমরা দীর্ঘ বছর দেখেছি 1971 সালে আমাদের এই দেশটা যেই শহীদদের, যে মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে, সেই মুক্তিযোদ্ধাদেরকে আমরা আমাদের মাথার তাজ বানিয়ে রেখেছিলাম। যে মুক্তিযোদ্ধারা জীবিত নেই, তাদের নাতি পুতিরা পর্যন্ত সুবিধা পেয়েছে। আর যারা শহীদ হয়েছেন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে, তাদের নিয়ে আমাদের যদি পরিকল্পনা না থাকে, তাহলে আমাদের চাইতে অকৃতজ্ঞ জাতি আর হতে পারে না। আজকে আমরা অনেকেই ব্যক্তি স্বার্থ, রাজনৈতিক স্বার্থ, দলীয় স্বার্থ নিয়ে অন্ধ হয়ে যাচ্ছি, কিন্তু এই শহীদদের পরিবারগুলোর দিকে কি একবারও আমাদের দৃষ্টি দেওয়া হয়েছে? আমরা কতজন গিয়েছি? বাংলাদেশ জামায়াতে ইসলামী বারবার তাদের কাছে ছুটে গিয়েছে। আমরা শহীদদের পরিবারকে যখনই কথা বলেছি তখনই তারা বারবার একটি কথা বলতো যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের কাছে বারবার আসে। জামায়াত ইসলামী একটি রাজনৈতিক সংগঠন, তার সাধ্যই বা কতটুকু? তার মধ্য থেকেও জামায়াত ইসলামী চেষ্টা করছে প্রতিটা মুহূর্তেই শহীদ পরিবারগুলোকে নিজেদের পরিবার হিসেবে তাদেরকে আপন করে নিতে। জামায়াত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান এই যে পবিত্র ঈদ উল ফিতর গেল, এই পুরো ঈদ উল ফিতরে তিনি ঈদ করেছেন শহীদ পরিবারগুলোর সাথে। এই কথাটি কেন স্মরণ করিয়ে দিচ্ছি? আজকে শুধু জামায়াত ইসলামী ছাড়া আরো তো রাজনৈতিক দল রয়েছেন যারা বাংলাদেশের নতুন করে ক্ষমতায় আসার জন্য সকল বন্দোবস্ত ইতিমধ্যে করে ফেলেছেন, প্রত্যেকটা সেক্টরে তাদের লোককে বসিয়ে দিয়েছেন বা বসানোর চেষ্টা করছেন। তাহলে আজকে তাদের কি দায়িত্ব নেই? বাংলাদেশ জামায়াত ইসলামের এই যে গ্রন্থ, এই যে শহীদ স্মারক, এটির ব্যাপারে আমি বিশিষ্ট ব্যক্তিদের কথা শুনেছি। আমরা প্রেস ক্লাবে যখন এটি উদ্বোধন হয়, সেখানে সবাই ভূয়সী প্রশংসা করেছে জামাত ইসলামী, যে জামাত ইসলামের মতো একটি সংগঠন এই কাজটি করতে পেরেছে। এর দায়িত্ব ছিল রাষ্ট্রের এটি করা, এই দায়িত্ব মূলত রাষ্ট্রের ছিল। রাষ্ট্র গ্যাজেট প্রকাশ করেছে শহীদদের, কিন্তু সেখানে পূর্ণাঙ্গ শহীদ এখনো আসেনি। জামাত ইসলামী যে 691 জন এই 10 খণ্ডে স্থান দিয়েছে, এর বাইরেও আরো কাজ চলছে, সারা দেশব্যাপী জামায়াতের টিম কাজ করছে। আমরা খুঁজে খুঁজে জামায়াতে ইসলামী প্রত্যেকটি শহীদকে ইনশাআল্লাহ নিয়ে আসার চেষ্টা করছে এইরকম ভলিউমের মধ্যে, যার মধ্য দিয়ে সকলে উপকার পাবে এবং এই শহীদ পরিবারগুলো নিঃসন্দেহে তাদের একটি স্বীকৃতির যে জায়গা, সেই জায়গাটি নিশ্চিত হবে বলে আমরা মনে করি। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় আমাদের শহীদদের সংখ্যা নিয়ে আমরা বিভিন্ন রকম কথা বলি, 30 লক্ষ না কত, এটা নিয়ে নানা ধরনের বিতর্ক এবং প্রশ্ন উত্থাপিত হয়। কিন্তু এই প্রশ্ন উত্থাপিত হতো না যদি স্বাধীনতার এতটি বছর পার হওয়ার পরেও মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা তৈরি হতো। যারা শহীদ হয়েছেন মুক্তিযুদ্ধের সময় তাদের যদি একটি এরকম সংগ্রহশালা থাকতো, তাদের নাম ধরে ধরে প্রত্যেকটি এলাকায় এলাকায় যদি মুক্তিযোদ্ধা শহীদ যারা তাদের তালিকা করা হতো, তাহলে আজকে কিন্তু এই কথা আসতো না। আজকে আমরা তো মনে করি এই মুক্তিযোদ্ধাদের নিয়ে যারা রাজনীতি করেছে তারা মুক্তিযোদ্ধাদের উপরে ইনজাস্টিস করেছে, তারা এই মুক্তিযুদ্ধের শহীদদের নিয়ে যারা রাজনীতি করেছে তারা মুক্তিযুদ্ধের শহীদদেরকে অপমান করেছে, কেননা তাদের নিয়ে তারা কোনো সংরক্ষণ করেনি। কত সংখ্যা কারা আছে, হয়তো এমন অনেকেই আছেন যাদের তালিকা আমাদের কাছে নেই, প্রকৃত মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন তাদের তালিকা রাষ্ট্রের কাছে নেই। 1952 সালের ভাষা আন্দোলনের ক্ষেত্রে সেম একই রকম আমরা দেখেছি যে আসলে কি সুনির্দিষ্ট কোনো তালিকা আছে, কতজন স্পেসিফিক শহীদ হয়েছেন সেই তালিকা কি কোথাও সংরক্ষণে আছে, তাদের জীবনী যে না এটাই ছিল অ্যাকুরেট। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটি করেছে, এটি প্রশংসার দাবিদার। যুগান্তরের সম্মানিত সম্পাদক কবি আব্দুল হাই শিকদার ওই দিনের প্রোগ্রামে এই কথাটি বলেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে যখন এটি স্মারক উন্মোচন হয় সেখানে এসে বলেছেন জামাত ইসলামী একটি ঐতিহাসিক কাজ করেছে যেটি রাষ্ট্রের করা উচিত ছিল। 1971-এর মুক্তিযুদ্ধের শহীদদের তালিকা নেই, 52-র ভাষা আন্দোলনের শহীদদের স্পেসিফিক কোনো তালিকা নেই, কিন্তু জুলাই আগস্ট অভ্যুত্থানের এই কাজটি নীরবে নিভৃতে জামাত ইসলামী যেভাবে করেছে, এটা শুধু প্রশংসা করলে জামাত ইসলামের এই কাজকে শেষ করা যাবে না। আমি মনে করি সরকার এবং যারা এই জুলাই আগস্ট অভ্যুত্থান নিয়ে কাজ করছেন তাদের জামাত ইসলামের এই কাজটিকে রাষ্ট্রীয়ভাবে এটিকে গ্রহণ করে একে সরকারিভাবে একে সংরক্ষণ করা দরকার, যাতে আগামী দিনে শহীদ পরিবারগুলো তাদের পরিচয় দিতে গিয়ে কোনো দ্বিধা বা সংকোচে না পড়ে, অথবা যারা শহীদ হয়নি এমন কেউ এসে জুলাই আগস্টের শহীদ দাবিদার করে কোনো অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের সরকার, রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক ফায়দা হাসিলের চেয়ে তারা এই শহীদ পরিবারের প্রত্যেকটি সদস্যকে যারা এখন সবচেয়ে কষ্টে আছে তাদের পাশে দাঁড়ানো দরকার, তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার এবং তাদেরকে আপন করে নেওয়ার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ কেমন হবে, এই শহীদ পরিবারগুলো কি চায়, সেই চাওয়াগুলোকে বাস্তবায়ন করার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশকে যদি গঠন করা যায়, তাহলে কোনো নতুন কোনো ফ্যাসিবাদ বাংলাদেশে আর উত্থান ঘটতে পারবে না। আমরা আশা করি জামায়াত ইসলামীর এই জিনিসটিকে ধারণ করে আগামী দিনের বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি সংগঠন শহীদ পরিবারের পাশে দাঁড়াবে, এই শহীদদেরকে ধারণ করবে, শহীদদেরকে সংরক্ষণ করার জন্য আরও যা যা প্রয়োজন এসব কিছু তারা উদ্যোগ নেবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।